এবার আসেন তারপরের পয়েন্ট, রাফউল ইয়াদাইন। রাফউল ইয়াদাইন মানে হাত তোলা, নামাজের মধ্যে হাত তোলা। আমরা রাফউল ইয়াদাইন করি? জি, এই যেভাবে হাত তোলা বারে বারে, জি, রাফউল ইয়াদাইন আমরা করি। রাফউল ইয়াদাইন মানে হচ্ছে হাত তোলা, দুই হাতকে তোলা, এটাকে রাফউল ইয়াদাইন বলা হয়। কিন্তু রাফউল ইয়াদাইন নিয়ে সমস্যা নাই, সমস্যা হচ্ছে রাফউল ইয়াদাইন কতবার করবে এটা নিয়ে। আমরা একবারই করি আর তারা বারে বার করে। নামাজে আপনার রুকুর সময় একবার করে, রুকু থেকে ওঠার সময় একবার করে, সাজদায় যাওয়ার সময় একবার করে, মানে বারে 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 বারে। এই যে বারে বারে রাফউল ইয়াদাইন যারা করে, এদের দাবি যে আমরা জাল হাদিসের উপরে আমল করি, আমাদের পক্ষে কোনো হাদিস নাই। আমরা যে একবার করি এই হাদিস কিতাবের মধ্যে আছে কিনা এটা আপনাকে দেখতে হবে। আমরা একবার করি এই হাদিস কিতাবের মধ্যে আছে বিধায় আমরা বলে থাকি রাফউল ইয়াদাইনের হাদিস যেটা বুখারী মুসলিমে এসেছে, এই হাদিসের আমলটা মানসুখ হয়ে গেছে এবং পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের আমল থেকে স্পষ্ট হয় যে রাফউল ইয়াদাইন নামাজে একবারই করতে হবে, সেটা তাকবীরে তাহরিমার সময়। জি, তাকবীরে তাহরিমার সময় করতে হবে। কিন্তু আজকে আপনার সামনে এসে বলছে যে তোমরা যে আমলটা করছো নামাজে শুধু নিয়াত করার পরে যখন তাকবীর দিচ্ছ একবারই করছো, বারে বার করছো না, এটা হাদিসে নাই। আমি আপনার সামনে হাদিস প্রকাশ করছি, আপনি নোট করুন, ব্রেনের মধ্যে গেঁথে নিন। সুনানে নাসাইর মধ্যে হাদিস এসেছে, দ্বিতীয় খণ্ডে একশত পঁচানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে। হাদিসটা বর্ণনা করেছে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে ছিলেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু? তিনি আল্লাহর নবীর জলিল ও কাদির সাহাবী ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম যারা গ্রহণ করেছে আল্লাহর নবীর নিকটে প্রথম যুগে, এই প্রথম যুগে ইসলাম ধর্ম গ্রহণ করার মধ্যে তিনি ছয় নম্বরে আছেন। মুসান্নাফ ইবনে আবি সাইবার মধ্যে একটা কওল এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কিনা ছয় নম্বরে ইসলাম গ্রহণ করেছেন। পুরুষদের মধ্যে ছয় নম্বরে ইসলাম গ্রহণ করেছেন। তো মনে রাখবেন বাবা জীবন ভাইরা, আব্দুল্লাহ বিন মাসউদ তিনি যতটা নবীর পিছনে নামাজ আদায় করেছে, আপনি আমি, আপনার আমার শায়েখ, আপনার আমার গুরু, আপনার আমার মহাগুরু কিন্তু নবীর নিকটে গিয়ে নামাজ আদায় করেনি। অর্থাৎ আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে হাদিসটা বর্ণনা করছেন, তিনি কতবার রাফউল ইয়াদাইন করার কথা বলেছেন, এটা আপনাকে আমাকে দেখতে হবে। আসুন দেখে নি, সুনানে নাসাইর মধ্যে হাদিস এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, আলা উসাল্লি বিকুম সালাতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাদেরকে দেখিয়ে দেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে নামাজ আদায় করতেন? তো যখন হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নিকটে সবথেকে বেশি থেকেছেন, যেহেতু ছয় নম্বরে ইসলাম গ্রহণ করেছেন, তো তিনি যে এটা দেখিয়ে দিয়েছেন তিনি কি ভুল দেখাবেন? নবীর বিরোধিতা করে ভুল দেখাবেন? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি কি তোমাদেরকে দেখিয়ে দেব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে নামাজ পড়তেন? তো তিনি তিনার পরে বলছেন, রাবি বলতে আছেন, ফাসাল্লা, হযরতে আপনার কিনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ পড়ে দেখালেন, ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা মাররাতান, হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নামাজ পড়ে দেখালেন, তিনি নামাজের মধ্যে শুধুমাত্র একবারই হাত উঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজের মধ্যে একবারই নবীকে দেখেছেন হাত উঠাতে, আর তিনিও একবার হাত উঠিয়ে নামাজ পড়েছেন। অতএব আল্লাহ নবী বললেন, সাল্লু কামা রাআইতুমুনি, তোমরা নামাজ ওইভাবেই পড়ো যেভাবে আমি নবীকে পড়তে দেখেছো। অতএব নবী যেহেতু পড়েছে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। তো ব্রাদার, বক্তা সাহেব চলে এসেছে, মানে এটাই শেষ, এটাই শেষ বিষয়। আসুন আপনাদের সামনে ক্লিয়ার করে দিই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে একবার হাত উঠিয়েছেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নামাজে একবার হাত উঠিয়ে বিশ্ববাসীর উদ্দেশ্যে, উম্মতে মুহাম্মাদীদের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছে, হে উম্মতে মুহাম্মাদী, তোমরা শুনে নাও, আমি আব্দুল্লাহ বিন মাসউদ বলছি, আমি নিজের চোখে নবীকে একবার হাত তুলে নামাজ আদায় করতে দেখেছি। অতএব তোমরাও যখন নামাজ আদায় করবে পাঁচবার হাত তুলবে, নাকি পাঁচবার, দশবার, পনেরো বার? না, একবারই হাত তোমরাও তুলবে। এটাই বোঝাতে চেয়েছেন। আসুন এবার কথা হচ্ছে, আমরা যখন দলিল দিই, দলিলকে সহি বলার পরও এরা কিন্তু মানতে চায় না, বলে কি না, সুন্নি মৌলবীরা, হানাফি মৌলবীরা আপনার গায়ের জোরে কথা বলে। কিন্তু আপনাদের সামনে আজ দলিল পেশ করেছি, বেশিরভাগ দলিল আহলে হাদিসের কিতাব থেকে। জি, বেশিরভাগ দলিল আহলে হাদিসের কিতাব থেকে। এই দলিলও কিন্তু আহলে হাদিসের কিতাব থেকে সহি প্রমাণ করব, তারপরে ইনশাআল্লাহ তাআলা আপনার আলোচনা শেষ করব। আসুন, আহলে হাদিসের বড় ইমাম, যুগের শ্রেষ্ঠ ইমাম নাসিরউদ্দিন আলবানী, তার কিতাব আপনার সহিহ আবি দাউদ। আবার আবু দাউদ শরীফকে দুই ভাগে ভাগ করেছে, একটা সহিহ আবু দাউদ আর একটা করেছে জাল আবি দাউদ। হ্যাঁ, এই দুই ভাগে ভাগ ভাগ করেছে আপনার জয়ীফ আবু দাউদ বলে। হ্যাঁ, তো সহিহ আবু দাউদ যেটা করেছে নাসিরউদ্দিন আলবানী, এই সহিহ আবু দাউদের মধ্যে হাদিস খানাকে নিয়ে এসেছে। আনার পরে বলছেন, কি বলছে? কুলতু ইসনাদুহু সাহিহুন আলা শারতে মুসলিম।
যে আমি নাসিরউদ্দিন আলবানী এটাই বলে থাকি, এই হাদিসটা আব্দুল্লাহ বিন মাসউদের যে হাদিস, এই হাদিসটা ইমাম মুসলিমের সহিহ, আপনার শর্ত অনুযায়ী সহিহ। অতএব সহিহ হাদিস পেয়ে গেলাম। আমাদের ঘরের কোন ইমাম বলল না যে সহিহ, তোমার ঘরের ইমামকে দিয়ে দলিল পেশ করলাম, পারলে দলিলটা খণ্ডন করো, না হলে পারে তোমার ইমামের কথাকেই মেনে নিয়ে কাল থেকে একবার রাফউল ইয়াদাইন করা শুরু করো। আসল দ্বিতীয় দলিল দেখে নিই, হযরত ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনার কিতাব দাররাজাতু ফি তাখরিজিল হিদায়া প্রথম খণ্ড একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসকে সহিহ বলেছেন। ইমাম দারাকুতনি এই হাদিসকে সহিহ বলেছেন। হোসাইন সালিম আসাদ, এও আহলে হাদিসদের বড় একজন পণ্ডিত হোসাইন সালিম আসাদ, সে তার কিতাব আপনার হোসাইন সালিম আসাদ তাহকিক ও মুসনাদে আবি ইয়ালা, এই কিতাবের মধ্যে হাদিস বর্ণনা করেছেন আট নম্বর খণ্ড চারশো তেপান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে যে ইসনাদুহু সাহিহুন, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ সনদ, অর্থাৎ হাদিসটি হচ্ছে সনদ হাদিস আপনার সহিহ হাদিস। এই হাদিসটি বর্ণনা করেছে আহলে হাদিস আপনার আলবানী সহিহ বলেছে, আবু সালিম সহিহ বলেছে। অতএব বোঝা গেল আপনার আমরা যে আপনার হাদিসের উপরে আমল করে একবার রাফউল ইয়াদাইন করি, এই একবার রাফউল ইয়াদাইন করা এই হাদিসটা হচ্ছে সহিহ হাদিস। অতএব মুসলমান, যেখানে আমি আপনি সহিহ হাদিস পেয়ে গেলাম, আহলে হাদিস ভাইদের নিকটে আবেদন করি আমি করজোরে, দেখেন আপনার সঙ্গে তর্ক করার জন্য আমি আসিনি, বিতর্ক করার জন্য আসিনি, আপনার নিকটে হকের দাওয়াত, সত্যের দাওয়াতটা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এসেছি। তাই আপনাকে বলি, এতক্ষণ ধরে আলোচনা করলাম, দলিলগুলো পেশ করলাম আমাদের ঘরের কিতাব থেকে না ভাই, আপনার ঘরে আপনি যাদেরকে মানেন, যাদেরকে অনুসরণ করেন, আপনার শায়েখরা যাদেরকে মানে, যাদেরকে অনুসরণ করে, তাদের কিতাব থেকে দলিল দিয়ে গেলাম। ভাই রিকোয়েস্ট করি, আবেদন করি, আপনার মসজিদ, আপনার এলাকার মসজিদ সুন্নি হানাফি মসজিদ, এই সুন্নি হানাফি মসজিদে নতুন কোন আমল করে ফিতনা বাঁধাতে আসবেন না। ভাইজান রিকোয়েস্ট করি, অন্তর দিয়ে, অন্তরের অন্তরস্থল থেকে নবীর মুহাব্বত নিয়ে, সাহাবায়ে কেরামের মুহাব্বত নিয়ে আপনি একটাবার চিন্তা করে দেখবেন, দেখবেন সঠিকটা বুঝে নেবেন। যদি তারপরে মানার ইচ্ছা না হয় আপনার, আপনি বাইরে গিয়ে করবেন ভাই, আপনার নিকটে আবেদন করুন। এলাকার মসজিদে এগুলো করে মসজিদের ইমাম সাহেব থেকে শুরু করে মুসল্লিদেরকে বিভ্রান্ত করবেন না, যে যেটা করছে তাকে করতে দেন। আপনার যদি মনে হয় যে এরা সঠিক করছে না, মনে করবেন যে সঠিক যদি নাভির নিচে হাত বাঁধা না হয়, আমি একটা জিনিস ভাবি খারাপ করে বলা যায়, কিন্তু বলবো না, কারণ আলেম হতে হয়েছে খারাপ ভাষা আমাদের মুখে মানাবে না। বাবা জীবন ভাইরা, যে ইমাম আপনার এই জায়গায় এখানে বসে আছে বুজুর্গ ব্যক্তি, এই ইমাম নাভির নিচে হাত বাঁধছে, আর আপনি কোন সাহসে বুকের উপর হাত তুললেন? কোন সাহসে? আর আপনি ওই ইমামের পিছে গিয়ে বুকের উপর হাত বেঁধে নামাজ আদায় করছেন, নামাজ হবে আপনার? আপনি তো ইমামকে আগে ভুল বললেন, তারপরে বুকের হাত বুকের উপর হাত তুললেন। তো ইমাম যদি আপনার ভুল হয়, ওই ইমামের পিছনে আপনার নামাজ কিভাবে হয়? তাহলে আপনার জন্য সুষ্ঠু সমাধান যে মসজিদ পরিত্যাগ করুন, না হলে ইমাম সাহেব যেটা করছে ওটা করুন।